হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার কথা তো ছেড়েই দাও, আমি অলওয়েজ বিন্দাস। তো প্রায় বহুত দিন, মানে চার পাঁচ মাসেই আমি একটা ভ্লগ আপলোড করিনি। আমার শর্টসের উপরেই আমার চ্যানেলটা টিকে আছে, মানে আমি একটা পর্যন্ত ভ্লগ আপলোড দিচ্ছি না। তো আমার মনে হলো যে চলো একটা অন্তত ভ্লগ করা যাক, যে আমি ভ্লগ করতে পারি কিনা সেটা আমি নিজে দেখি আগে, মানে ভ্লগ একটা করছি। তো আজকে যাবো ফ্রেন্ডের সাথে ঘুরতে। আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি, তো স্যাটারডে। যাবো বন্ধুদের সাথে ঘুরতে। কোথায় যাবো সবই জানি। তো চলো আজকে যাচ্ছি বন্ধুদের সাথে ঘুরতে, পুরোটা দেখতে থাকবে, একদম স্কিপ করবে না ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাহলে চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হবে রাস্তায়। ও আগে একটু রেডি হয়নি, আর আমার গলার অবস্থা জানি না শুনলে কেমন লাগছে, প্রচণ্ড খারাপ, কথা বলতে পারছি না, গলাতে প্রচণ্ড ব্যথা, ঢোক গিলতে পারছি না প্রচণ্ড, তো অ্যাডজাস্ট করে নিও। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন আমরা রেডি হওয়ার পালা, রেডি হব, রেডি হয়ে তারপর বেরোবো। তো চলো, কেমন দেখাচ্ছে কি জানি, আমি কিছু দেখতে পাচ্ছি না ফোনের দিকে, এত রোদ চোখের মধ্যে পড়ছে। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিক দিয়ে ওরা এখন আমাকে নিতে আসবে, কেননা আমার সাইকেলটা একটু প্রবলেম হয়ে গেছে, তাই জন্য নিতে পারলাম না। এখন ওরা আমাকে নিতে আসবে, তারপর বেরোবো। তিনটেতে বেরোনোর কথা, দেরি করতে করতে সাড়ে তিনটে বানানো। এবার সাড়ে তিনটেতে যে বেরোনোর কথা, আমি বলছি যে আমার সাইকেলে প্রবলেম হচ্ছে, একটু নিতে আয়। এখনো বাড়ি থেকে বেরোয়নি, আমি হাঁটতে হাঁটতে ওদের বাড়িতে চলে আসছি, তাও ওর বাড়ি থেকে এখনো বেরোয়নি। এই যে ওদের বাড়ির সামনে চলে এসছি, গলি ওইদিকে, বেরোয়নি এখনো। ঠিক আছে, আবার আমাকে ফোন করে বলছে বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। কি বেরোইছি আর সাইকেলে একখানা প্যাডেল দিছি, এতেই সাইকেলের চেন পড়ে গেছে। মানে আমি বেরোতে না বেরোতেই অনিষ্ট। অনেকে বলে যে আমি অপয়া, এটার প্রমাণ পাওয়া গেল আজকে। তো যাই হোক, প্রথমেই বাধা পেলাম, জানি না কি হবে। কি হয়েছে? আচ্ছা আচ্ছা,
কি মেলা, মেলাতে একদিন হয় নাকি? বারবার দিদিকে
ওরে গান্ধী আমার।
গানটা শুনে দাদুরা পাগল, দিদিরা ফিদা।
তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি। রনিতকে তো আগে দেখালাম যে ওর সাথে আগে এসেছিলাম, আর সায়ন এদিকে ছিল ভাটায়, ওদের এই জায়গাটা ভাটা বলে একটা জায়গা আছে সেখানে। তো সেখান থেকে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি। তো তোমরা তো আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি,
ও
তো তবুও দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখন আমাকে দিয়ে সাইকেল চালাচ্ছে মালটা, কোন দিকে?
ওটা পাঁচ টাকা খায়। আর আমার সোজা আমার
তো আমার চুলের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচন্ড বাজে অবস্থা। আজকে আমি শ্যাম্পু করে স্নান করে আইছি। এখন আমরা পৌঁছে গেছি। জায়গাটার নাম কি রে?
এটা কি নাম? দোলা দোলা
ঘোলা।
দোলা, আমি শুনলাম দোলা।
ঘোলাতে এই ওভার ব্রিজ কি সব।
এটার নাম কি কাকু?
ও বুড়ো গাছ
আচ্ছা, মুড়াগাছার মোড় তো পৌঁছে গেছি, এখন যাচ্ছি, ক্রস করছি। তো পেছনে সায়ন রয়েছে, তো এটা আন্দাজ করতে পারছো কোথায় যাচ্ছি, তো চলো দেখি। ইস, মানে বাসের দিক কাদা ছিটকালো, কাদা ছিটকেছে মানুষের গায়ে, আমাদের গায়ে ছিটকাতো, আমরা পিছনে ছিলাম বলে ওর গায়ে ছিটকেছে। মানে কুচবি আমার গায়ে ছেড়ে নিত দেখতো ভাই। ওই যে বাসটা দামড়া। তো তোমাদেরকে আমি আগেই বললাম যেখানে বেরোবে একটা না একটা অনিষ্ট হবে। আবার চেন পড়ে গেছে। মানে আমি সাইকেল চালাতে পারি না পারি না নাকি আমার কপাল খারাপ আমি জানি না। আবার আমি চেন ফেলাইছি, মানে রাস্তার মধ্যে ওর চেপেছে, তাই এখন ওখানে গিয়ে ওর শরীর হালকা করছে। আচ্ছা মানে এর এই রাস্তাটার নাম কি রনি?
এই রাস্তার নাম কি?
ও বাসকে জিজ্ঞেস করছে এই রাস্তার নাম কি, মানে আর কি বলবো, মানে আমরা জানি না, আমরা তো অত একটা বাড়ি থেকে বেরোই না আর ঘুরিও না, তো ওই জন্য
সব জায়গায় বেরোয় কিন্তু জায়গার নাম।
সব জায়গায় বেরোই, জায়গার নাম জানি না, এটাও ঠিক বলতে পারবো না। ও মুততে মুততে চলে এসেছে, তখন আমরা যাই, আবার পরে কথা। তো গাইস এখন আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে গেল। ব্রিজের ওপর উঠেছিলাম দুজনে মিলে, মানে আমি সাইকেল চালাচ্ছিলাম, আমার পেছনে বসেছিল, তো কষ্ট হচ্ছিল, তো চালাতে চালাতে ওপরে এসেছি, আমি একটুখানি হাঁটি, তো দেখো কতগুলো পয়সা পেয়েছি। অ্যাকচুয়ালি হয়তো এখান থেকে কোনো বডি নিয়ে গেছিলো, তো খোয়ের সাথে চলে না, কিসের জন্য ছড়ে আমি ঠিক জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিয়ে দাও কিসের জন্য পয়সাগুলো ছড়াতে লাগে।
কটা রয়েছে দিয়ে দে।
তো আমি তো ঠিক জানি না, কমেন্টে জানিয়ে দাও কিসের জন্য পয়সাটা ছড়াতে লাগে। যাই হোক, তো পয়সা অনেকগুলো পেয়েছি, এখন আমি পয়সাগুলোকে দিয়ে দেবো, মানে ব্রিজের নিচে অনেকে বসে থাকে, পয়সাগুলো সেখানে দিয়ে দেবো।
এই না না, এটা তো আমি দেবো না।
কেননা আমি পয়সাগুলো পেয়েছি, তো আমার সে যে জিনিসটা আমার না, সেটার উপরে আমি আমার হাত বসাতে চাই না কখনো, তো এই পয়সাগুলো দিয়ে দেবো।
এই ভিডিওটা উল্টে দেবে।
তো ব্রিজের ওপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো ভিউটা দেখো, মোটামুটি ভালো লাগছে। আর এখানে সোদপুর স্টেশন, আর আমরা সোদপুর স্টেশনের ব্রিজের উপরে রয়েছি। আমি জানি না আমার গলা শুনতে পাচ্ছ কিনা, কারণ প্রচুর আওয়াজ হচ্ছে তো এখানে। তো চলো দেখতে থাকো, ব্রিজ ক্রস করে আরেকটু যাবো, তারপর আমরা পৌঁছে যাবো। তোরা কত পেলি? ও এক টাকা। রনিত রনিত দেখি দেখি, ও বাহ মালা মাল। আমি এই যে এতগুলো পেয়েছি, আমি প্রায় এক দো তিন চার পাঁচ, চল ধতিং নাচ। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এইদিকে, অনেকটাই কাছাকাছি এসে গেছি। মানে এত হাওয়া দিচ্ছে এখানে, আর হাওয়াতে আমার চুলের অবস্থা প্রচন্ড খারাপ। আজকে শ্যাম্পু করেছে, আমিও করেছি। যাই হোক, এদিকে মালটা যাচ্ছে, আমাকে অনেকক্ষণ থেকে কপি করেই যাচ্ছে, আমি ব্লগ করছি বলে গাইড গাইড করে।
কোন দিকে রে ভাই, কোন দিকে?
তো যাই হোক, এখন যাচ্ছি আমরা এই সাইড দিয়ে। চিনি না আমি কোনোদিনও পানিহাটি গঙ্গা এর আগে আসিনি, বারো মন্দিরের ঘাটে গেছি, যেটা তোমরা দেখেছো।
এত বড় ঢপ দিলি।
কানে করে বাড়ি দেবো।
আমি বারো মন্দিরের ঘাটে গেছি গাইস, আর আমি যেখানে যাই যদি দূরে কোথাও আমি ব্লগ করি তোমরা দেখতে পাবে। আর তো তোমাদেরকে একটা কথা বলার আছে যে রিসেন্টলি এর মধ্যে আমি যেহেতু ব্লগ দেওয়া স্টার্ট করে ফেলেছি, তো আমি ভেবেছি এবার থেকে ব্লগ ডেইলি দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে, আচ্ছা আমি জিজ্ঞেস করছি, কাকু কাকু পানিহাটি গঙ্গাটা কোন দিকে?
কি জিজ্ঞেস করবো? পুরোনো গঙ্গা
পানিহাটি গঙ্গাটা
এদিকে চলে যা, ডান দিকে ঘুরে
এই সোজা গিয়ে ডান দিকে? আচ্ছা thank you. একটা কাকু আমাদের হেল্প করলেন যাওয়ার জন্য। তো যেটা বলছিলাম আর কি, ট্রাফিক, প্রচুর ট্রাফিক, মানে ট্রাফিকে যাওয়া যায় না। যাই হোক, যেটা বলছিলাম আর কি, যেহেতু আমি ব্লগ দেওয়া স্টার্ট করে ফেলেছি, তো আমার চ্যানেলে যে এবার থেকে ভালো ভালো ব্লগ আসবে, আমি এক জায়গায় ভালো ঘুরতে গেছিলাম সেটাও তোমরা দেখতে পারবে। আর শর্টসগুলো আমি আপলোড দিয়ে দেবো কোথাও, যেখানে গেছিলাম ভালো ভালো আছে, তো ওটাকেও ভালোবাসা আর পেয়ার দিয়ে ভরিয়ে দিও। ডান দিকে ডান দিকে। তো এটাই বলার ছিল। তো চলো দেখতে থাকো, আমরা অনেকটা কাছাকাছি এসে গেছি। জিজ্ঞেস করে করে আমরা কোনোদিনও আসিনি গাইস, কোনোদিনও আসিনি। এবার কইতেই হইব কি আমি একখান অপয়া, মানে জোকস পার্ট তুলেছি, আবার পড়ে চলেছেন, দেখাতে পারিনি। রনিত রনিত রনিত, এই জায়গাটার নাম কি?
পানিহাটি গঙ্গা।
তো আমরা এসে গেছি পানিহাটি গঙ্গা। এই যে ভিউটা অসাম। আমি ব্যাক ক্যামেরা, যারা যারা জায়গাটাতে এসেছো তারা তো জানোই, আর যারা যারা আসোনি তারাও জানো। আর গঙ্গার নাম তো অল ইন্ডিয়া জানে I hope. তো অসাধারণ একটা জায়গা, খুব ভালো লাগছে। আমি এই ঘাটটা কখনো আসিনি, আমি গেছিলাম বারো মন্দিরের ঘাটে।
ওই যাবো তো।
আচ্ছা আমরা ওই দিকটা এসেছিলাম, আমরা ওই ওইখানটা এসেছিলাম।
না না
তোমরা
ওইখানটা না, ওই যে ওইটা
ওই পাশে না? ও তাহলে ওই পাশটা, আমরা ওই পাশটায় গেছিলাম। তো এইখানটায় ফার্স্ট আসলাম, কেননা এই জায়গাটাই বেশ ভালো, খোলামেলা। আর ওখানে একটা মন্দির টাইপের ছিল, ওটাও ভালো, ওটাও খারাপ না। তো আমার কথা শোনা যাচ্ছে না এখানে, জানি না কেন এখানে প্রচুর হাওয়া দিচ্ছে। আর এই মালটা যাস যাস না ভাই অত দূরে।
ভাল লাগছে, আয় তুই আমার সাথে আয় না।
তো আমার এখানে ফটোটা তো তুললাম, আর আমার এদিকে সোয়েটার, আমার জামা পুড়ে গেছে। তো যাই হোক, দুর্ভাগ্যবশত পুড়ে গেছে, কিছু হবে না। তো চারপাশটা আমার এই সাইড দিনি, আমার এই সাইড দিনি, আমার সামনে থেকে ঘোরা ওটাই আমি ভিতরে করছি। আমাদের এদিকে ব্লগিং করা, ক্যামেরা নেওয়া, ফটো তোলা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
ওইটাই চ, এবার ওইটাই চ, ওইটা ভালো হবে।
এখন আমরা উঠছি সিঁড়ির দিকে, মালটা রয়েছে পেছনে। আচ্ছা ভাই যাই, যাওয়ার সময় হয়ে গেছে। সূর্যি মামা ডুবি ডুবি, এখন আমাদের আরো একটা জায়গা বাকি আছে।
কোনটা এই লোকটা।
এটা হচ্ছে সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এসে চিড়ে খেয়েছিলেন, তাই জন্য এখানে চিড়ের মেলাটা হয়। আর রীতিমতো আমরা সেই জায়গাটাতেই এসেছি। আচ্ছা, এর কাহিনীটা আমাকে একটু বলবি রনিত?
আর এখানে চৈতন্য দেব এসে চিড়ে খেয়েছিল, তার জন্য এখানে চিড়ের মন্দির নামে বিখ্যাত হয়েছে।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণই তো ছিলেন তিনি।
চৈতন্য দেব।
আচ্ছা, চৈতন্য মহাপ্রভু এখানটা এসে চিড়ে খেয়েছিলেন, তাই জন্য এখানে চিড়ের মেলাটা হয়।
কখন হয় তা জানি না, কিন্তু হয়।
হ্যাঁ হয়, একদিন আসার ইচ্ছা আছে, আসবো। হ্যাঁ, এই সেই মেয়েগুলো একটু আগে ভিডিও করছিলাম, আমি ঠাকুরের কথাই বলছিলাম, যেখানে এসে ভগবান শ্রীকৃষ্ণ না চৈতন্য মহাপ্রভু চিড়ে খেয়েছিলেন, সেটা নিয়ে আমি এর সাথে আলোচনা করছিলাম। আর ওরা বলে নাকি যে ভিডিওর মাঝখানে এসে একটা লোক বলছে, একটা ওদের মধ্যে ছেলেটা বলছে কি যে দেখ ভিডিও করছে, আর মেয়েটা বলছে কি যে বয় একার ল, মানে চুল বলে দিয়ে চলে গেল হিন্দিতে। আরে ভাই, তুই যখন ভিডিও, আমি যদি ওটাই করে থাকি তাহলে তুই বয় একার ল বলে তুই কি করলি? তুইও ঠিক সেটাই করলি। তো আমি তো তোর মতন থার্ড ক্লাস না যে বলবো। আমার খুব যাওয়ার ইচ্ছার ভেতরে, কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। জাস্ট জাস্ট দেখো একবার এইটা, এই এটা জান জায়গাটার নাম কি, পানিহাটি গঙ্গার ঘাটটা দিন দিন যেন প্রিন্সেপ ঘাট হয়ে যাচ্ছে, মানা যায়?
আমার এখান থেকে ভিডিও করবো, আমি যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই, কেন করবো না।
এনে এনে রনি ধর। কি
এবার আমি এখানেও ভিডিওটা করব।
আমার কাছ থেকে না।
আমার ফ্রেন্ডের ভিডিও দেখো, টিউটোরিয়াল ভিডিও করার শেখো, ভিডিও করা শেখো, ভিডিও করা শেখো ওকে দেখে। এই যে শেখো, ভিডিও ক্যামেরা করা শেখো তোমরা, আর ওকে দেখে হাঁটা শেখো ভিডিও করার। ও এমন করে দেবে না ভিডিওটাকে যে যারা সিনেমা করে তারা ভুলে যাবে যে এ কি করলাম আমরা এতদিনে। এক থেকে কাজ হয়নি। তোমাকে তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি ভিডিও কি করে করতে হয়, সায়ন দেখাবে আমাদেরকে। হ্যাঁ ভিডিও করছে দেখো।
কিছু শিখেছো? শেখা উচিত ছিল তোমাদেরকে। ভিডিওটা আবার রিভার্স করে দেখো, দেখে শেখো। এটা কি রে?
হুম, এটা মন্দির আর ওইটা গম্বুজ বাবরি মসজিদ।
এটা কি?
ঠিক আছে, তুই বলে দেখ না, দেখিস কেন তোর ওই সব।
এটা যদি কারোর নাম জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও। অ্যাকচুয়ালি
গোলাপের গাছটা দেখ ভাই কি বড়।
এটা হচ্ছে পানিহাটি গঙ্গার পাশেই, একদম পাশে ফ্রন্টে, একটু এদিক সাইডে আসলে তো এই যে এসব রয়েছে। তোমরা যদি এটার নাম কিছু জেনে থাকো আমি তোমাকে তো আমাকে প্লিজ একটু জানিয়ে দিও এটার নাম কি, আমি সত্যি জানি না, জানিয়ে দিও, আমার জানা হয়ে যাবে। এই সাইডটা একবার দেখে নাও তোমরা, কত সুন্দর।
আয় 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 চলে আয়, আয়
রনি বাড়ি যাবি না? এখন ওদের জল নেওয়া মনে পড়েছে, এই এনেছে বাড়ি থেকে।
চল। আয়
বর্তে বর্তে কমে যাবে না তো? কেমন পা যেন অবশ হয়ে আসছে, জল বিশাল ঠান্ডা, পুরো বড়। আবার কি তোরা বাড়ি যাবি?
আমি জানতাম তোর মতো প্যারালাইজ মানুষ একটা ঝুড়ির মতো।
বাড়ি যাবি কি?
হ্যাঁ যাবো।
ফাইনালি বাড়ি যাচ্ছি, আর ভালো লাগছে না। এসেছি খুব ভালো কথা, কিন্তু আমার এখন প্রচুর পরিমাণে গলা শুরু হয়ে গেছে, গলা ব্যথা। তা এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে একটু গরম জল খাবো নুন দিয়ে। যাওয়ার সময় একবার বাই বান্দে পুরুষোত্তমম। এদিকেও চুইংগাম কিনতে গেছে ওপাশে, আর আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটার নাম কি?
পানি হাঁটি। এ ভাই চল, ওই দেখ চলে আসছে লোকজন।
হুম, রাস্তা ফাঁকা, তা ওর জন্য যেতে পারলাম।
করাই যায় এই তো।
যাওয়ার সময় ওঠার সময় প্রচন্ড কষ্ট হচ্ছিল, যেহেতু ও এক জার জল নিয়েছে। জারটা তো তোমাদেরকে দেখালামই, প্রচন্ড ভারী। ও তো একটা তো বোতল নিয়েছে দু লিটারের, ঠিক আছে, টানা যাচ্ছে না।
এটা পাঁচ লিটার, তিন লিটার বেশি।
তো আমি বললাম ঠিক আছে, ওঠার সময় আমি চালাই না, আমার পর থেকে কিছুটা তুই চালাস। তো বলছে ঠিক আছে, তো চলো। এবার আমি একটু বসি, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, আর এত গলা ব্যথা করছে কথা বলতে গিয়ে, প্রচন্ড অসুবিধা হচ্ছে।
আমায় একটু দিন। আমি সে বাড়ির ওখানে টয়লেট টয়লেট করি। আরে রে ভিজে গেল রে।
সাবধান, দেখেছিস মানে তেল চেন পড়বে এইখানে কারেন্টের তার।
কিছু হবে না।
সব নিজেদের কাছে, সব নিজেদের কাছে।
এত পরিমাণে গলা ব্যথা করছে না আমার, বুঝতে পারছি।
ব্যাগটা ঘাড়ে নিয়ে বসতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, দেবো তো ঘাড়ে, ব্যথা তো করছে গলা, অসুবিধা কোথায়? কতবার যে চেন পড়লো কে জানে। তো ওদের বাড়িতে যেহেতু সরস্বতী পুজো হবে, তাই জন্য ও ঠাকুরের দাম শুনতে এসছে। এখন বাচ্চাদের কি যায় আসে ভাই। আমাদের সাইকেলে গাইস আবার চেন পড়েছে, মালা তুলছে। মানে এই সাইকেলের নিয়ম হচ্ছে পেছন দিকে রিভার্স করা যাবে না প্যাডেলটাকে, আর আমরা সেটাই করি বারবার।
দেখেছিস কি যেন নিচে একটা ছায়া টাইপের, মানে
সো গাইস মানে সায়ন না, মানে
দেখে দে দেখে দে
মালটা খেয়াল করেছে, নয়তো আমি দেখতেই পেতাম না।
মালটা মালটা।
সো জোকস অ্যাপার্ট, মানে ভাই খেয়াল করেছে বলে, নয়তো আমি দেখতেই পেতাম না। মন্টির সাথে দেখা হয়ে গেল, এবার ওর সাথে আরেকজনও থাকে, আমি তার নামটা ঠিক জানি না, থাম্বেল।
এটা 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 এই ব্লগে কি করে নিবি? ফটোতে নিবি? ফটোতে।
তো আমি তার নামটা ঠিক জানি না, তবু মন্টিকে তো চিনি। আর প্রত্যেকটা ছেলে ক্রাশ আপাতত ছিল, এখনো আছে মন্টি। সো দেখা হয়ে গেল, ভালো লাগে, একটা সেলফি তুললাম, কথা বললাম, হ্যান্ডশেক করলাম, বাট উনি ভিডিও করার পারমিশন দিল না, ঠিক আছে, ওনাদেরও প্রফেশন বুঝতে হবে। তো দেখা হয়ে গেল, হ্যাপি হয়ে গেল। আর আমার গলার ব্যথাটাও আরো বেড়ে গেল, ওনাকে গিয়ে ডাকলাম জোরে। তো আমরা বাড়ি চলে এসেছি। চলে যাই।
বোতলে জল আছে, ঢেলে ওখানে দিয়ে না।
কি কি দিয়েছে এর মধ্যে?
চা পাতা, এলাচ, ওই আদা, এলাচ, গোলমরিচ, তেজপাতা, চিনি দিয়ে ফুটিয়ে, কাশি হয়েছে, গলা ব্যথা হয়েছে, এটা খেলে গলা ব্যথাটা অনেকটা কমে যায়। কারণ আমি ওষুধ।
মামি ফোন করেছিল। তোমরা তো দেখতেই পেলে, আমি বলছিলাম বারবার যে আমার প্রচণ্ড গলা ব্যথা করছে, আমি কথা বলতে পারছি না। ইনফ্যাক্ট এখন আমি কথা বলতে পারছি না ঠিক করে, এত গলা ব্যথা করছে। তো বাড়িতে এসে মাকে বলেছি, মা দেখলে কি কি সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাকে এখন চাটা বানিয়ে দিল। আমি বলেছি ঠান্ডা হতে লাগুক। তো ছাদে এসেছি পিকুকে পটি টটি করাতে, এই যে ও পটি টটি করবে ততক্ষণে চাটা ঠান্ডা হয়ে যাবে, তো খেয়ে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সমস্ত কিছু করো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, ভিডিও তোমার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে দিয়ে জানিয়ে দিও। তো চলো টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে আর শর্টসে তোমাদের সাথে এভরিডে দেখা হচ্ছে। টাটা।